রূপম পালিত নামে এক যুবক গতকাল সন্ধ্যারাতে এক স্কুলের সহপাঠীর সাথে দেখা করে কথা বলার সময় কথা কাটাকাটি হয় এবং সেখানেই সমস্যার সমাধানও হয়। কিন্তু রাতের আঁধারে ওই স্কুলের সহপাঠী দলবল নিয়ে রাতের আঁধারে বাড়িঘরে হামলা ও ভাঙচুর করে। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন রূপম।
আমার নাম রূপম পালিত, বাড়ি বরজলা, বাবার নাম গৌতম পালিত। কাল রাত প্রায় 11টা ঘটিকায় আমার বাড়ির মধ্যে একটা হামলা হয়েছে। তাদের সঙ্গে একটা ছোট্ট মতবিরোধ ছিল, ছোট্ট একটা ঘটনা, যেটা ছোট্ট বাচ্চাটার ঘটনার মতো। এমন ঘটনাটা এটা বড় ইস্যু করছে। তারা এসে কইছে যে হেরার কাছে ব্যাকগ্রাউন্ড সাপোর্ট আছে, কেডা কিতা করবে, অনেক কিছু আমার বাড়ি ভাঙচুর করছে, মা বাবার মারধর করছে। তার নাম হইল গিয়ে আশিস দেবনাথ, প্রীতম দেবনাথ, তার ফ্যামিলি আর পাশে তার লগে অনেক লোক আছিল, তারা মিলে সে করছে। এটা লয়ে এসে আমার উপর ওখানে অনেক চাপ চলছে এই জিনিসটা লয়ে এসে।
Bureau report, Jana Darpan.